এই 1979 সাল থেকে ডক্টর রেদোয়ান আহমেদ সাহেব চান্দিনার জনগণের পাশে আছে। বিগত 50টি বছর একটি মানুষ রাজনীতিতে তার অবস্থান করে আছে, শুধু একমাত্র ডক্টর রেদোয়ান আহমেদ সাহেবের মানসিকতা, মনোবল, শক্তি এবং চান্দিনার জনবলের কারণে ডক্টর রেদোয়ান আহমেদ সাহেব এখনো রাজনীতিতে টিকে আছে। আগামী নির্বাচনে, 26 সালের নির্বাচনে চান্দিনার জনগণ ব্যালটের মাধ্যমে প্রমাণ করবে ডক্টর রেদোয়ান আহমেদ সাহেবকে পঞ্চমবারের মতো জাতীয় সংসদ নির্বাচিত করে ইনশাআল্লাহ। যারা রেদোয়ান আহমেদ সম্পর্কে কুরুচিপূর্ণ বক্তব্য দেন, তাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, আপনারা থামুন।
আপনাদের আহ্বান করব, আপনারা কুরুচিপূর্ণ বক্তব্য পরিহার করুন, আত্মসমালোচনা করুন, নিজের সমালোচনা করুন। একবার ডক্টর রেদোয়ান আহমেদ সাহেব চান্দিনার জনগণের হৃদয়ের মণিকোঠায় বসবাস করে, আজীবন আমৃত্যু ডক্টর রেদোয়ান আহমেদ সাহেব চান্দিনার জনগণের হৃদয়ের মণিকোঠায় বসবাস করবে।